এই বেড়াইতে আসেনি, চৌরঙ্গিতে কারোর সঙ্গে দেখা করতে আসেনি। এবং পিনাক এ খালেদ মাহমুদ পনেরো দিন তার বাসায় ছিল, তাকে গাড়ি করে ইন্ডিয়া পৌঁছাই দেওয়া হয়েছে টাকার বিনিময়ের জন্য। তাই এই আওয়ামী লীগকে আমরা এই বিরল বোচাগঞ্জে দেখতে চাই না। এবং এই যে নির্যাতন হয়েছে, জঙ্গলে থাকছে, বাড়ির মাঠে ঘাটে থাকছে, শীতে বাইরে থাকছে, খাওয়া খায় নেই, জেল খাচ্ছে, তাকে নমিনেশন না দিয়ে সে আওয়ামী লীগকে কিভাবে দিল, এটা আমি তারেক জিয়াকে বলতে চাই। যে কথা বললেন সে কথাও তো কাজ হইল না। আপনি বলছিলেন জেলে জেল জুলুম অত্যাচার তারাই পাবেন নমিনেশন, সে পালাকে আওয়ামী লীগের দোষর যে সতেরো বছর কোনোদিন এই মাঠে ছিল না, তাকে দেওয়ার কারণ একটাই, টাকার বিনিময়। এই টাকার বিনিময়ের জন্য তাকে নমিনেশন দেওয়া হলো কেন, এটা আমরা তার কাছে জানতে চাই। কিন্তু কোথায় কাজে মিল হলো না। মির্জা ফখরুল তিনিও বলছিল যে আমরা যাকে ইয়া করবে তাকে আমরা নমিনেশন দেব, কিন্তু আমরা শুনে নাই। আমরা দুঃখের বিষয়, আমরা তাকে এই ইয়াতে দেখতে চাই না। আমরা শুধু দেখতে চাই কালু কালু চাচাকে নমিনেশন দেওয়া হোক এবং দেওয়া হোক এবং তামালে এই বাতিল করা হোক এই পিনাক চৌধুরীকে, এই বলে আমার বক্তব্য।
সম্ভাব্য প্রার্থীর মনোনয়ন, দিনাজপুর দুই আসনের মনোনয়ন, বিরল বোচাগঞ্জের মনোনয়ন, দিনাজপুর দুই আসনের মনোনয়ন, পিনাকের মনোনয়ন, আওয়ামী লীগের দালালের মনোনয়ন, আওয়ামী লীগের দোসরের মনোনয়ন, আওয়ামী লীগ পুনর্বাসনকারীর মনোনয়ন, মনোনয়ন, দালালের মনোনয়ন, দালালের মনোনয়ন, আওয়ামী লীগের মনোনয়ন, Action to action, action to action, Direct action, direct action,
Direct action.
Khalid মাহমুদের বাসায় একটা মামলা খাননি, জেল জুলুমের শিকার হননি, তিনি দল দিয়ে পালিয়ে গেছেন। মনোনয়ন পাওয়ার পরে তিনি যে সম্ভাব্য প্রার্থীর যে মনোনয়ন তালিকা এসেছে, তিনি আমাদের সাথে দেখা না করে তিনি গেলেন সতীশ মন্ত্রীর বাসায় দেখা করতে। আমরা কি করেছিলাম? আমরা ধানের শীষকে বাঁচার জন্য যুগের পর যুগ আন্দোলন করছি এই বিরল বোচাগঞ্জের মাটিতে। আজকে সেই আসনে যারা রক্ত দিয়েছেন, জেল জুলুম হয়েছেন, তারা নমিনেশন পাননি। তাই বিরল বোচাগঞ্জবাসী আজকে এক নম্বর ইউনিয়নবাসী আজকে রাস্তায় নেমে গেছেন, প্রতিটি ইউনিয়ন বিরোধের রাস্তায় নেমে গেছেন। এই মনোনয়ন আমরা কোনো ক্রমে মানে নিব না, নিব না।
কর্মী ভাইদেরকে আপনারা আপনাদের মহামূল্যবান সময় আজকের এই মশাল মিছিলে দেওয়ার জন্য আমি এই মশাল মিছিলের মাধ্যমে আপনাদেরকে, আপনাদের মাধ্যমে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ও দলের মহাসচিব সহ প্রেসিডিয়াম সদস্যদেরকে জানিয়ে দিতে চাই, গত সতেরো বৎসর খুনি হাসিনা সরকারের সময় এই বিরল বোচাগঞ্জে এই বিরল বোচাগঞ্জে যে নেতা কষ্ট করলো, মামলা হামলার শিকার হলো, জেল জুলুম খাটলো, দিনে।